আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাই Latifia International Overseas পক্ষ থেকে আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল। আজকে আপনাদের সামনে আমি পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির কিছু ভিসা কপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমাদের দশ জনের ক্লায়েন্টের দশজন ক্লায়েন্টের ভিসা সফলতা পেয়েছি। আমার হাতে আছে সেই কপিগুলো। পাসপোর্ট, মেইন পাসপোর্ট গুলো এখনো হাতে এসে পৌঁছায় নাই, যার কারণে আমি মেইন পাসপোর্ট গুলোর ব্যাপারে আপনাদেরকে বলতে পারছি না এই মুহূর্তে। আশা করছি কিছুদিনের মধ্যেই পাসপোর্ট গুলো চলে আসবে। আমরা চেষ্টা করব যে পাসপোর্ট সহ ভিসাগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য। যদিও আমি এই ভিসা শেয়ার করা বা অন্যজনের ভিসা কপি কারোকে শেয়ার করা বা ফ্লাইটের ব্যাপারে কাউকে ইনফরমেশন দেওয়া, এগুলো আসলে আমার কাছে পছন্দনীয় না। তারপরেও আপনারা অনেকেই জানতে চান, দেখতে চান যে আমাদের ভিসার রেশিও কেমন, আমরা ফাইল নিচ্ছি, কাজ করছি কিনা। এই বিষয়গুলোর জন্যই মূলত এই ভিসা সম্বলিত পাসপোর্ট বা ভিসার কপি আপনাদের সামনে উপস্থাপন করতে আমরা বাধ্য হই। আমি মনে করি যে এই যে আরেকজনের ভিসার কপি আপনি দেখলেন, এতে আপনার লাভ কি? এতে তো আপনার কোনো লাভ নেই, বরঞ্চ আপনার লাভ হবে তখন যখন আপনি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনার ফাইলটা জমা করবেন, সাবমিট করবেন, আর তখন আপনার ভিসা ভিসাটা হাতে পাবেন বা ভিসাটা আপনার ভিসাটা যখন হবে। এগুলা এগুলা দেখিয়ে আসলে আমরা কাউকে উৎসাহিত করছি না, আমরা জাস্ট আমাদের কাজের প্রুফ দিচ্ছি। ধরে নিচ্ছেন যে এটা আপনার আপনার ফাইল দিলেও আপনার ভিসা হয়ে যাবে, বিষয়টা এরকম না, এটা কখনোই ভাববেন না। আমরা ভিডিও তৈরি করছি আমাদের কাজের জায়গার স্বচ্ছতা প্রকাশের জন্য। যে Latifia International Overseas শুধু মানুষের থেকে কি ফাইল নেয়, টাকা নেয়, নাকি সেই অনুযায়ী কাজও করে। এই জন্য আমি সর্বপ্রথম যখন এই সফলতার পোস্টগুলো যখন আমি করতে চাই বা ভিডিওগুলো তৈরি করতে চাই, তখন আমি আপনাদেরকে ফার্স্ট টাইমই বলেছিলাম, প্রথমেই বলেছিলাম যে আমি আমার টেন পার্সেন্ট আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আর সেই কথা রক্ষার্থেই কিন্তু এই সফলতার পোস্টগুলো বা ভিডিওগুলো আমি করে থাকি। তো আমি এই ভিডিওর সফলতার ভিডিওর পাশাপাশি আমি আপনাদেরকে অফার করছি যে আপনারা যদি এই মুহূর্তে আগামী তিন মাসের মধ্যে প্রচুর ভিসা হবে পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা। তো যারা ডি ওয়ান ক্যাটাগরিতে যেতে চাচ্ছেন, বিভিন্ন কাজের ভিসা আছে, বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার আছে, এগ্রিকালচার আছে, বিভিন্ন কাজের উপরেই মূলত এই ভিসাগুলো হচ্ছে। তো যারা এই ভিসার জন্য আবেদন করতে চান আমাদের মাধ্যমে, অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাকে আমাদের অফিসের সাথে। আমাদের অফিসের লোকেশন হচ্ছে পলিখান টাওয়ার, একশো একষট্টি বাই এক বাই উলন রামপুরা, ঢাকা। এবং স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।